যুক্তরাষ্ট্র বিএনপির সাবেক সভাপতি ও BNP নির্বাহী কমিটির অন্যতম সদস্য আব্দুল লতিফ সম্রাটের উপর হামলার প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছে যুক্তরাষ্ট্র BNP. নিউ ইয়র্ক সিটির একটি রেস্টুরেন্টে এই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। উল্লেখ্য, সম্প্রতি Bangladesh এ যাওয়ার পর নড়াইল জেলা BNP নেতা জাহাঙ্গীর বিশ্বাসের নেতৃত্বে আব্দুল লতিফ সম্রাটের উপর হামলার অভিযোগ ওঠে। বিস্তারিত রিপোর্টে।
দরজা ভেঙে আমাকে বলল যে মানে নোংরা ভাষায় নামার জন্য, এবং তারপরে বেশ অত্যাচার, তাদের ওই সমস্ত অস্ত্র দিয়ে আমাকে বিভিন্নভাবে প্রহার। আমার এখনো এখানে ভীষণ বড় একটা দাগ রয়ে গেছে।
সম্প্রতি যুক্তরাষ্ট্র থেকে Bangladesh এর নিজ জেলা নড়াইলে গিয়েছিলেন যুক্তরাষ্ট্র বিএনপির সাবেক সভাপতি ও নির্বাহী কমিটির অন্যতম সদস্য আব্দুল লতিফ সম্রাট। সেখানে একটি ঘোড়দৌড় প্রতিযোগিতা দেখতে যাওয়ার কথা ছিল তার। পথিমধ্যে তার গাড়ি বহরে থাকা নেতা কর্মীদের উপর নড়াইল BNP নেতা জাহাঙ্গীর বিশ্বাসের লোকজন হামলা করে বলে অভিযোগ করেন আব্দুল লতিফ সম্রাট।
পরবর্তীকালে আমি শুনেছি ওরা আগের থেকেই নাকি আগের রাত্রে মিটিং করেছে, ওখানে BNP র মানে একটা সন্ত্রাসী নেতা যার নাম এখানে আছে জাহাঙ্গীর বিশ্বাস, সে লোকদের মিটিং করে বলছে যে আমার এলাকায় সম্রাটকে ঢুকতে দেওয়া যাবে না, কালকে তোমরা ওইভাবে প্রস্তুতি নাও এবং তাকে এখানে প্রতিহত করা হবে। এর কোনো খবর কালিয়াও কেউ জানে না, আমাদের তো জানার কোনো উপায়ই নাই। অতএব আমি তো অত্যন্ত আনন্দের সাথে ওরা যাচ্ছে, এগোচ্ছে। ওই সময় তারা ওখানে শর্ট গান, রামদাও, কাঁচা বাঁশের মানে লাঠি, এরকম অনেক রকম দেশীয় অস্ত্র শস্ত্রে সজ্জিত হয়ে আমাদের যারা মোটরসাইকেল নিয়ে অগ্রভাগে ছিল তাদের উপরে ঝাঁপায় পড়ে। তা যেহেতু এটা কোনো মারামারির প্রস্তুতি না, এটা বিনা মেঘে বজ্রপাতের মতো, সবাই হঠাৎ আক্রমণে দিশেহারা হয়েছে, যেদিক পারছে ছুটে গেছে। প্রায় বিশ পঁচিশটা মোটরসাইকেল একদম ভেঙে গুঁড়া করে দিছে ওরা।
সাংবাদিক সম্মেলনে সভাপতিত্ব করেন যুক্তরাষ্ট্রের মূলধারা রাজনীতিবিদ ও BNP নির্বাহী কমিটির অন্যতম সদস্য গিয়াস আহমেদ। একজন রেমিটেন্স যোদ্ধার উপর এমন হামলার তীব্র নিন্দা জানান তিনি।
প্রবাসীদের যে উন্নত দেশে যারা থাকেন তারা Bangladesh এ কিছু দিতে চান, কিন্তু এই প্রবাসীদের অংশগ্রহণ তারা মেনে নিতে পারছে না। আমরা অনেক বক্তব্য শুনি Bangladesh এ, অনেকেই বক্তব্য দিচ্ছেন, তারা বলেন আমরা নাকি বিদেশি, আমাদেরকে বিদেশি হিসেবে আখ্যায়িত করা হয়, অথচ আমরা রেমিটেন্স যোদ্ধা, আমাদের টাকায় Bangladesh চলে, Bangladesh এর অর্থনীতি যে টাকা আমাদের ওই প্রবাসীদের রেমিটেন্সের মাধ্যমে চলে।
এ সময় আব্দুল লতিফ সম্রাটের উপর হামলা তীব্র নিন্দা জানিয়ে বক্তব্য রাখেন যুক্তরাষ্ট্র BNP সাবেক সাধারণ সম্পাদক কামাল পাশা বাবুল।
আমরা ওনাকে অনুরোধ জানাবো যে আমাদের প্রবাসীদের যে গ্যাস ভাই বলেছে ব্যবস্থা নেওয়ার জন্য।
হামলাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেন যুক্তরাষ্ট্র BNP সাবেক কোষাধ্যক্ষ জসিম ভূঁইয়া।
প্রত্যেকটি হামলাকে তারা বিচারের আওতায় নিয়ে এসে এসব হামলাকারীদের সবাইকে বিচার করা উচিত বলে আমি মনে করি।
সংবাদ সম্মেলনে হামলাকারী জাহাঙ্গীর বিশ্বাস এবং তার সহযোগীদের গ্রেপ্তারের দাবি জানিয়েছেন যুক্তরাষ্ট্র জাসাসের সাধারণ সম্পাদক জাহাঙ্গীর সোহরাওয়ার্দী এবং যুক্তরাষ্ট্র BNP নেতা আব্দুল খালেক।
আমরা এখন দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে এখনো এখানে থাকতে হচ্ছে। এটা আমাদের জন্য অত্যন্ত দুঃখের বিষয়, কারণ যুক্তরাষ্ট্রের মাটিতে সবচাইতে বেশি সময় ধরে যে যুক্তরাষ্ট্র BNP নেতৃত্ব দিয়েছে, যুক্তরাষ্ট্র বিএনপির সম্মানিত সাবেক সভাপতি, কেন্দ্রীয় BNP কার্যনির্বাহী পরিষদের অন্যতম সদস্য জনাব আব্দুল লতিফ সম্রাট Bangladesh এ গিয়েছে Bangladesh এর দুস্থ মানবতার খোঁজ খবর নিতে, তাদের সাহায্য সহযোগিতা করতে। অথচ একটি মহল ওই ফ্যাসিস্ট সরকারের ব্যক্তি বিশেষদের তিনজনে ওনার উপরে যে অতর্কিত হামলা করেছে, সেই হামলার আমি তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি।
সতেরো বছর আমরা মাঠে মাঠ ছাড়ি নাই, এমন কোন প্রোগ্রাম নাই যেখানে হাসিনা সেখানে প্রতিরোধ করে তুলেছি। আজকে আমরা এই প্রবাসীদের পক্ষ থেকে লক্ষ লক্ষ টাকার ডলার Bangladesh এর রেমিটেন্স আমরা পাঠিয়েছি। আজকে আমরা আমরা এই যুক্তরাষ্ট্রের মাটি থেকে, আজকে যুক্তরাষ্ট্র পরিবারের পক্ষ থেকে আমরা জোরালো ভাবে আপনাদেরকে বলতে চাই, আজকে সাংবাদিক ভাইয়ের মাধ্যমে আমরা জানাতে চাই, আগামীতে যদি কোন নেতা Bangladesh এর রাজনীতি করতে যায়, তাদেরকে রাজনীতি করার সুযোগ করে দিতে হবে।
অনুষ্ঠানটি সঞ্চালনা করেন যুক্তরাষ্ট্র BNP নেতা আব্দুল বাতেন।
বক্তব্য রাখবেন যুক্তরাষ্ট্র বিএনপির সাবেক সফল সভাপতি জননেতা জনাব আব্দুল লতিফ সম্রাট ভাই।
অনুষ্ঠানে যুক্তরাষ্ট্র BNP নেতা এবং কমিউনিটি অ্যাক্টিভিস্ট কাজী আজম, যুক্তরাষ্ট্র জাসাসের সভাপতি সাইম রহমান সহ অন্যরাও উপস্থিত ছিলেন।
নাম্বার নাই, উনি হয়তো চেষ্টা করেছেন
Sourav Imam, I B T V, New York.
আমাদের ওই আন্তর্জাতিক।